বিরাট কোহলি থেকে জো রুট, ওয়ান ডাউনে যারা ব্যাট করেন তারা হলেন খুঁটির মতো। কেইন উইলিয়ামসন, স্টিভেন স্মিথরাও সেটা প্রমাণ করেছেন। তাদের একমাত্র কাজ হলো দলকে ভেঙে পড়ার হাত থেকে বাঁচানো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আট দলের আটটি খুঁটি দেখে নিন। প্রথমে আছেন টিম ইন্ডিয়ার কিং কোহলি। তিন নম্বরে ব্যাটিং করতে করতেই কোহলি সেরাদের সিংহাসনে বসেছেন। তিনি তার ওয়ানডে ক্যারিয়ারের একান্নটি সেঞ্চুরির মধ্যে চুয়াল্লিশটি করেছেন ওয়ান ডাউনে। ক্যারিয়ারের শুরুর দিকে অন্যান্য পজিশনে ব্যাট করলেও থিতু হয়েছেন নাম্বার থ্রিতে। একদিনের ম্যাচে ওয়ান ডাউনে কোহলি মোট দুশো একত্রিশটি ইনিংস খেলেছেন, রান করেছেন প্রায় বারো হাজার। এখানে তার ব্যাটিং গড়টা একষট্টি, যা তার ক্যারিয়ার গড়ের থেকেও বেশি। তবে পরিসংখ্যানের থেকে বড় বিষয় হলো কোহলির ক্রিকেটীয় শ্রেষ্ঠত্বের বৈশিষ্ট্য, যেটা তিনি ওয়ান ডাউনে দেখিয়েছেন। দ্রুত ওপেনিং জুটি ভাঙলে কোহলির উপর নির্দ্বিধায় ভরসা করে ভারতীয়রা। কিউইরা ভরসা করে কেন উইলিয়ামসনের ওপর। ফ্যাব ফোরের অন্যতম এই সদস্য ওয়ান ডাউন পজিশনকে একরকম নিজের সম্পত্তি বানিয়ে ফেলেছেন। দীর্ঘদিন ধরে এই পজিশনে নিউজিল্যান্ডের দায়িত্ব সামলে যাচ্ছেন তিনি। উইলিয়ামসনের ওয়ানডে পরিসংখ্যান যে কাউকে তাজ্জব বানিয়ে দিতে যথেষ্ট। ওয়ানডেতে কিউইদের জার্সিতে তিনি নাম্বার থ্রিতে ব্যাট করেছেন মোট একশো পঁয়ত্রিশটি ইনিংসে, যেখানে রান করেছেন ছ হাজারের বেশি। এই পজিশনে তার ব্যাটিং গড়টা পঞ্চান্ন। আর ওয়ানডে ক্যারিয়ারের চোদ্দটা সেঞ্চুরির মধ্যে বারোটায় তিনি এখানে করেছেন। কম যান না অজি তারকা স্টিভেন স্মিথ। টেস্টের মতো ওয়ানডেতে তাকে নিয়ে খুব বেশি আলোচনা হয় না, তবে স্মিথ তার কাজটা ঠিকঠাকভাবেই করে যাচ্ছেন। ওয়ানডে ক্যারিয়ারের বেশিরভাগ ম্যাচেই তিনি ওয়ান ডাউন পজিশনে খেলেছেন। নাম্বার থ্রিতে তিরানব্বইটা ইনিংস ব্যাট করে তার রানের সংখ্যা চার হাজারের বেশি। এই পজিশনে তার গড়টাও পঞ্চাশ ঊর্ধ্ব, যা তার ক্যারিয়ার গড়ের থেকে অনেক বেশি। ওয়ান ডাউনে স্টিভেন স্মিথ এগারোটা সেঞ্চুরি করেছেন, আছে ছাব্বিশটা হাফ সেঞ্চুরি। ফ্যাব ফোরের আরেক সদস্য ইংলিশ তারকা জো রুট, তিনিও ওয়ানডে ক্যারিয়ারের অনেকটা সময় ব্যাট করেছেন নাম্বার থ্রিতে, যদিও মাঝে মধ্যে তরুণদের সুযোগ দিতে তাকে চার নম্বরে খেলতে দেখা যায়। রুট ওয়ানডেতে নাম্বার থ্রি পজিশনে ব্যাট করেছেন মোটে একশো দুটা ইনিংসে। এই ইনিংসগুলো থেকে তিনি রান করেছেন প্রায় সাড়ে চার হাজার। ওয়ান ডাউনে তার ব্যাটিং গড়টা পঞ্চাশের বেশি, সেঞ্চুরি আছে মোট এগারোটা। পরিসংখ্যানের দিকে তাকালেও অন্যান্য পজিশনের থেকে রুট নাম্বার থ্রিতে বেশি সফল। আসা যাক বাবর আজমের প্রসঙ্গে। দলের প্রয়োজনে তিনি কখনো কখনো ওপেনার হয়ে যান, তবে বাবরের স্বভাবসুলভ ব্যাটিংটা দেখা যায় ওয়ান ডাউনে। এই পজিশনে তিনি স্বাচ্ছন্দ্যে খেলতে পারার কারণ হলো বেশি বেশি বাউন্ডারি হাঁকানোর চাপ থাকে না, নিজের মন মতো খেলতে পারেন, যতটা সম্ভব স্ট্রাইক রোটেট করতে পারেন। ওয়ানডেতে নাম্বার থ্রি পজিশনে বাবরের ব্যাটিং গড়টা ষাটেরও বেশি, তবে তার সাম্প্রতিক ফর্ম বেশ খারাপ যাচ্ছে। এবার আসা যাক অন্য দলগুলোর প্রসঙ্গে। সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসে তিন নম্বর পজিশনটা দেখভাল করেন টেম্বা বাভুমা। বাভুমাকে নিয়ে যত সমালোচনায় থাক, রেকর্ডগুলো তার পক্ষেই কথা বলে। ওয়ানডেতে কখনো কখনো তাকে ইনিংসের গোড়াপত্তন করতেও দেখা যায়। বাভুমার ওয়ানডে গড়টা তেতাল্লিশ, শুধু ওয়ান ডাউনে তিনি চল্লিশ গড়ে ব্যাট করেন। আফগানিস্তানের হয়ে নাম্বার থ্রি পজিশনে দেখা যায় রহমত শাহকে। টেকনিক্যালি সাউন্ড এ ব্যাটসম্যান ঠান্ডা মাথায় লম্বা ইনিংস খেলতে পারেন। গুরবাজ, ওমরজাই আর নাবিদের মতো ঝোড়ো গতির ব্যাটসম্যানদের মাঝে রহমত শাহের শান্ত শীতল ইনিংস আফগানদেরও সহায়তা করে। একটা সময় বাংলাদেশে ওয়ান ডাউন পজিশনে দেখা যেত বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। দু হাজার উনিশ বিশ্বকাপে এই পজিশনে খেলেই তিনি ছশোর বেশি রান করেছিলেন। সময়ের ব্যবধানে সেখানে এখন নাজমুল হোসেন শান্তর ঠাঁই হয়েছে। তবে শান্তকে দিয়ে সাকিবের মতো সাফল্য আসছে না। চাপ কমানো তো দূর, শান্ত বেশিরভাগ সময় চাপ বাড়িয়ে দেন। ওয়ান ডাউনে তিনি খুঁটি না হয়ে দলের জন্য গর্ত খুঁড়ছেন।